আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। বেগম খালেদা জিয়া এক গণতন্ত্রের নাম, এক মানবতার প্রতীক। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুধু আপোষহীন নেত্রী ও গণতন্ত্রের মা নয়, গণতন্ত্রের প্রতীক। তারা হলেন অবিস্মরণীয় কৃতজ্ঞ মানুষ, যার প্রমাণ তিনি নিজে দেখালেন। কাতারের আমির Tamim bin Hamad Al Thani Begum Khaleda জিয়ার প্রতি যে সম্মান দেখিয়ে লন্ডন চিকিৎসা নিতে যাওয়ার সময় এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন, সে সম্মানে তিনি কাতারের আমিরের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বাংলাদেশের মৌসুমি ফল পাঠিয়েছেন। সম্মান দেখিয়েছেন, পৌঁছে দিয়েছেন এক অসামান্য প্রতিদান, যা কিনা দৃষ্টান্ত স্থাপন করল দেশের জনগণ ও গণতন্ত্রের প্রতি। বেগম খালেদা জিয়া কি শুধু তার এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর জন্যই মৌসুমি পাঠিয়েছেন? না, মৌসুমি ফল পাঠিয়েছেন তিনি দেশের জনগণের জন্য, গণতন্ত্রের জন্য। একটি উন্নত দেশের প্রতি বাংলাদেশের মানুষের সম্পর্ক উন্নয়ন ও মানব সম্পদের উন্নয়নের ঘটানোর এক প্রচেষ্টা অব্যাহত রাখতে এই দেশকে উন্নয়নের অংশীদারের সহযোগিতা এবং ভবিষ্যৎ গণতন্ত্রের ভিত দৃঢ় করতে বাংলাদেশের জনগণের উন্নয়নের জন্য সম্মানস্বরূপ কাতারের আমিরকে এই উপহার পৌঁছে দেন। নেদারল্যান্ডে ন্যাটো সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী সপ্তাহে ইরান যুক্তরাষ্ট্র বৈঠক অনুষ্ঠিত হবে। ইরান ইসরায়েল যুদ্ধের ফলে চলমান আলোচনা এতদিন বন্ধ ছিল। ট্রাম্প বলেন, আলোচনার মাধ্যমে একটি চুক্তিও হতে পারে, কিন্তু তিনি এটাও বলেন, ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধ হলেও যে কোনো সময় আবারও হতে পারে, যে কোনো দিনও হতে পারে। আমেরিকা ও ইসরায়েল হামলা ইরানের পারমাণবিক কর্মসূচি অনেকটা পিছিয়ে দিয়েছেও বলেও মন্তব্য করেন।